তীরের আঘাতে যদি নবীরে জড়াইয়া ধরার পর যদি তাদের জীবন চলে যায়, নবীরে দেইখা মৃত্যু হয়ে গেলে মরার পরে আর কোনো টেনশন না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। বলেন, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। জোরে কোন মারহাবা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, বানিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, গুনাহ আসেনি, গুনাহ আসেনি? আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতে অশান্তি থাকে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। একদিন কবর যাব, কেউ তো যাবে না, একদিন কেউ তো যাবে না, যাবে না আমার শাহে মাদিনা। ভালো লাগার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। ওই মদিনা যাইতে চাই কি চাই না? এ বন্ধুরে, ও যুবক আমার, কি দিয়া বুঝামু? নবীরে ভালোবাসলে আমার আল্লাহকে পাওয়া যায়। তাইলে আমরা তো আপনাকে আমাকে দিয়া নবী চিনাইলে চলবে না, আমরা নবীকে চিনতে হবে সাহাবায়ে কেরামের প্রেম দ্বারা। ওরা নবীর সঙ্গে পাইয়া, নবীর পিছনে নামাজ পড়া, নবীর সঙ্গে ইফতার কইরা, নবীর সঙ্গে জিহাদ কইরা, তারা নবীরে দেখা নবীর জন্য কত দিওয়ানা ছিল। আর আমরা তো নবীরে দেখতে পারতেছি না, আমাদের তো আরো বেশি পাগল হওয়ার দরকার। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরামদের মধ্যে সাহাবায়ে কেরামরা আমার নবীরে এত ভালোবাসতেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, হ্যাঁ সাহাবীরা, যুদ্ধের ময়দানে যে তোমরা এসেছো, যুদ্ধের ময়দানে তোমাদের কোনো সমস্যা আসেনি? আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে কেমনে যুদ্ধ করব? আমাদের চোখের বরাবর সূর্যটা পড়তেছে, এই সূর্যের আলোর কারণে আমরা কাফেরের তীর দেখি না, সূর্যের তাপের কারণে কাফেরের পাথর দেখি না, সূর্যের তাপের কারণে আমরা কাফেরদের দিকে লক্ষ্য করে তীর মারতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, এতটুকু সমস্যা আমরা ফিল করতেছি। আল্লাহর হাবিব বলেন, সাহাবারা, টেনশন করো না, ওই যুদ্ধের ময়দানে আমার আল্লাহর হাবিব দুইটা হাত আমার আল্লাহর দরবারে বাড়ায়া দিয়েছেন। যেই মাত্র যুদ্ধের ময়দানে দুইটা হাত বাড়ায়া দিয়েছেন, ডাক দিয়া বলে, আল্লাহ, ও আল্লাহ গো, আমরা সাহাবায়ে কেরামদের সংখ্যা বড় কম, আমাদের সৈন্যের সংখ্যা বড় কম। যদি কাফেরদের সামনে মোকাবেলায় সূর্য আমাদের বাধা হয়, তাইলে আমরা কেমনে তোমার দ্বীনের পতাকা পাহারা দিয়া রাখবো? এই কথা বলে আল্লাহর কাছে আমার নবী দুইটা হাত আমার নবী বাড়াইয়া দিছে। দুইটা হাত বাড়াইতে দেরি, আমার আল্লাহ সূর্যের মুখের ভিতরে মেঘমালা দিয়ে দিয়ে সাহাবায়ে কেরামদেরকে ছায়া দিয়ে দিছে। এবার আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, এ সাহাবীরা, যুদ্ধের ময়দানে এসেছো, তোমাদের আর কোনো সমস্যা আসেনি? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আর একটা সমস্যা আছে। কই, কি সমস্যা? কই, কাফেররা দাঁড়াইছে শক্ত মাটির ভিতরে, ঘোড়া দৌড় দিলে ধুলা উড়ে না, আর আমরা দাঁড়াইছি বালু মাটির উপরে, আমরা দৌড় দিলে ঘোড়ার দৌড়ের কারণে ধুলাবালি গুলা উড়ে। ইয়া রাসূলুল্লাহ, ধুলাবালি যখন উড়ে, ওরা পাথর মারলে আমরা দেখি না, তীর মারলে আমরা দেখি না, চোখের সামনে সাহাবারা শহীদ হইয়া যাইতেছে। এক সাহাবী দৌড়ায়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার তলোয়ার ভাইঙ্গা গেছে, আমি কেমনে যুদ্ধ করব? আল্লাহর হাবিব বলেন, এ সাহাবী, হাতের মধ্যে খেজুরের ডাল নে। সাহাবায়ে কেরাম বলে, আমরা খেজুরের ডাল নিলাম। খেজুরের ডালটা নিতে দেরি, আমার আল্লাহ খেজুরের ডালটারে তরবারি বানাইতে দেরি করে না।
ঠিক এইভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, শুনলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্যের আলোর কারণে দেখি না, মেঘমালা হয়ে গেল। আর ধুলাবালির মাটি, এই ধুলাবালির মাটির ভিতরে ঘোড়া দৌড় দেয়, কিন্তু ঘোড়ার দৌড়ের কারণে আর কিছুই দেখি না। এরপরে আমার নবী আবার দুইটা হাত বাড়ায় দিলেন। আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া, যা বলবেন তাই হয়ে যাবে। কিন্তু আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, চিন্তা করো না, যার কেউ নাই তার কে আছে? আর জবান খুলে কন না, কে আছে? মুরব্বীরা মনে আসেনি? ওই মুরব্বীরা ওইভাবে জিকির করতো, গাফুর রাহিম আর আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ গাফুর রাহিম। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জাগা কন্যা আল্লাহ, বন্ধু নাই রে, যে জাগায় সেই জাগারি বন্ধু নবী মুস্তফা, সেই জাগারি বন্ধু নবী মুস্তফা। কেন নবীর প্রেমে পাগল হবেন না? কবরেরই আযাব যদি মানুষ দেখিত কবরে রয় দেখিত গরবারি পাগল হইত গরবা পাগল আব্বা আম্মা যারো সে মাবুদ কবরে। কন্যা আল্লাহ, এ দিলটা নরম করে কন্যা আল্লাহ। আব্বা আম্মা সে মাবুদ কবরে মাফ করে দাও দয়াল নবীর খাতিরে, আল্লাহ মাফ গো দয়াল নবীর খাতিরে। হে যুবক, সাহাবায়ে কেরাম কেন নবীর এত ভালোবাসতেন? একটা কারণে ভালোবাসতেন, এই দুনিয়ার বন্ধু কবরে যাবে না, এই দুনিয়ার বান্ধব কবরে যাবে না, এই দুনিয়ার কেউ কবরে যাবে না। এই কবরের ভিতরে আমার নবী থাকার ক্ষমতা আছে না নাই? এই জন্য সাহাবায়ে কেরাম আমার নবীর জানের চাইতে বেশি ভালোবাসতেন। এই জন্য আমার যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, কবর জায়গা ভালো জায়গা নয়, কবর জায়গা বড় ডেঞ্জারাস জায়গা। মাটির উপরে নবীর বিরুদ্ধে কথা বইলা মাটির নিচে গিয়ে নবীরে পাওয়া যাবে না। মাটির উপরে আল্লাহর সঙ্গে নাফরমানি করতে যাইয়া মাটির নিচে আল্লাহর রহমত পাওয়া যাবে না। মাটির উপরে হারাম খাইয়া কবরের ভিতরে আরাম পাওয়া যাবে না। এই জন্য সাহাবায়ে কেরাম জমিনের উপরে থাকতে 100 ভাগ আমার নবীর প্রতি ভালোবাসা বিলাইয়া দিছে। কথা কন না ঠিক কিনা? এই জন্য কাইতলার বাবা, ও বিটঘরের বাবা, ও আমার রাইতলার বন্ধুরা, যে যত জায়গা থেকে এসেছেন, শুধু একটা কথাই বলে যাব, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়া থেকে যারা চলে গেছে তারা আর ফিরে আসে নাই। আমি গেলেও আর আমি আসবো না। আমার বাবা চলে গেছে, আর আসে নাই। আমার খালাম্মা গত 3 দিন আগে দুনিয়া থেকে চলে গেছে, আর ফিরে আসে নাই। গত রাত্রে যেই মানুষটার নিজে যাইয়া মেহারিতে আশিকি সাহেবের আব্বাকে, নজরুল ইসলাম আশিকি সাহেবের আব্বার আমি তওবা করাইছি, দোয়া করছি, আল্লাহ হায়াত যদি না থাকে ইমানের সাথে নিয়ে যাও। আশিক ভাইরে কইছি, 24টা ঘন্টা শ্বাসগুলা হিসাবে হিসাবে চলতেছে, একটা মানুষও কাছ থেকে দূরে যাবেন না। অথচ এই মানুষটার শ্বাস আজকে চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। এ যুবক, আজকে মাইকিং এ এলান হয়ে গেছে, এমন ভাবে একদিন তোমার আমার এলান হয়ে যাবে। এই কবরে নামাই দিয়াইলে কেউ আমার কবরে খবর নিবে না, আমার সম্পত্তির ভাগ নেওয়ার মানুষ অভাব হবে না। আমি মারা গেলে দলিলগুলা খুঁজা খুঁজা আমার বউ বাইর করব, দলিলগুলা খুঁজা খুঁজা আমার ভাইয়েরা।